হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। যারা ভালো মানের মধ্যে থ্রি পিস চাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। আমাদের কাছে প্রায় 60টি ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো। যার যেটা লাগিয়ে নিতে পারবেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। প্রতিটি থ্রি পিসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা পার্টি ড্রেসের জন্য এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর প্রতিটি ড্রেসে আপনার 4 পিসের মধ্যে হবে কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন ঈদের জন্য, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। আমি একে একে প্রতিটি ডিজাইন কালার কম্বিনেশন দেখিয়ে দেবো। আর শুরুতেই বলে ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আমি একে একে প্রতিটি ড্রেস দেখাই দেবো। প্রথমে পেস্ট কালারটি দেখা দিচ্ছি। পেস্ট কালারটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দরভাবে প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিতে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, পার্টি ওয়ার্কের মধ্যে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জিমিসুর মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটি লাগে নিতে পারেন। প্রতিটি থ্রি পিসের 4টি করে কালার কম্বিনেশনের মধ্যে হয়ে যাবে থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল হবে। আমি সম্পূর্ণ বডিটার ভিতরটা দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডির ভিতরটা কতটা কোয়ালিটিফুল। নিচের প্যানেলটা হবে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের পার্টটি, সালোয়ারের নিচের অংশটুকু কাজ করা হবে। অনেক সুন্দর প্রিমিয়াম লুক দেবে এই থ্রি পিসগুলো। যারা ঈদের জন্য পার্টি অকেশনের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। যারা ভালো মানের মধ্যে দুপাট্টা চাচ্ছেন খুবই গর্জিয়াস কাজের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ বডিটা থাকবে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির। যারা পার্টি ড্রেসের জন্য এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন। প্রতিটি থ্রি পিসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর সালোয়ারের কাপড়টি হবে আপনার ভালো মানের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি সালোয়ারের কাপড়, খুবই কোয়ালিটিফুল প্যান্ট সেটের মধ্যে আপনার যার যেটি ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, একটু ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি থ্রি পিস। যারা এই ধরনের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন ঈদের জন্য, যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানে পরার জন্য, তারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা সার্ভ করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন।
সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কত সুন্দর হবে। নিচের প্যানেলটি থাকছে এত সুন্দর গর্জিয়াস ভাবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা। ফুল বডিটা থাকবে এত সুন্দর কোয়ালিটি ফুল। যারা পার্টি ড্রেসের জন্য এত ভালো মানের মধ্যে একটু ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। আর দুপাট্টা দেখুন, দুপাট্টাটা কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। যারা একটু ভালো কোয়ালিটির দুপাট্টা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। ফ্যাব্রিকটি থাকবে জিমিচুর মতো অনেক ভালো মানের একটি থ্রি পিস। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন পার্টি অকেশন অথবা ঈদের জন্য, তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারেন। দেখুন সালোয়ারের কাপড়টি মাশাআল্লাহ অনেক ভালো হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, খুবই কোয়ালিটিফুল। যারা দুর্দান্ত খুবই ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডি থাকবে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস ছোট ছোট দেখুন ফুলের কাজগুলো আছে, কতটা কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর গর্জিয়াসের মধ্যে। যারা একটু ভারী কাজের মধ্যে এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, দেখুন ফুল বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা, সম্পূর্ণ বডিতে থাকবে এরকম কাজ করা। যারা একটু পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতিটি ড্রেসে আছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে নিচের লোয়ারটা, লোয়ার পোর্শনটি খুবই সুন্দর হবে। নিচের প্যানেলটা ফুল প্যানেল জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস দেখুন এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে থ্রি পিস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতিটি থ্রি পিসে আপনি ইনার সেট আমাদের পাবেন, ইনার সেট ভিতরে লাগানো আছে, আপনি যেভাবে খুশি সেভাবে বানায় নেবেন। দেখুন কতটা কোয়ালিটি ফুল করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমরা কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সার্ভ করে থাকি। এই যে নিচের এটা সালোয়ারের কাপড়টি অনেক সুন্দর, নিচের প্যানেলে কাজ করা হবে, সেম বডির সাথে ম্যাচিং করে কাজগুলো করা। আর প্যান্ট কাপড়টা তো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই ধরনের কাপড় পরছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো। আর এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টা অনেক সুন্দর হবে। হ্যাঁ, যারা পার্টি দুপাট্টা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, তারা এই ধরনের দুপাট্টাগুলো ব্যবহার করবেন, খুবই লুক সুন্দর দেবে। দেখুন মাশাআল্লাহ প্রতিটি দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কাজের ফিনিশিং গুলো দেখুন আর কাপড়টা দেখুন, কাপড়টা অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক। যারা একটু পার্টি ড্রেসের জন্য ভালো ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, অ্যাভেলেবল আছে, যার যেটি ভালো লাগে নিতে পারবেন। আর প্রতিটি সেটেরই চারটা কালার কম্বিনেশন পাবেন আমাদের কাছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস।
অ্যাভেলেবল আছে, যার যেটি ভালো লাগে নিতে পারবেন। এটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বলছে কাকে, সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা একটু ভালো কোয়ালিটির পার্টি ড্রেস চাচ্ছেন, কালেকশন চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ভালো মানের মধ্যে পার্টি ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি। আরও একটি কালেকশন দেখাচ্ছে জিমিচুর মধ্যে, খুবই কোয়ালিটিফুল। প্রতিটি ফ্যাব্রিক কিন্তু জিমিচুর মধ্যে হবে। শো বাটন আছে, এটা শো বাটনটা এখানে লাগাই নেবেন, অনেক কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। দেখুন বডিতে দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, এত সুন্দরভাবে কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভালো মানের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন এদের জন্য, যে কোনো অকেশনের জন্য অথবা অনুষ্ঠানে পরার জন্য, এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ফ্যাব্রিক থাকবে জিমিচুর মধ্যে, খুবই ভালো মানের ফ্যাব্রিক। একটু কোয়ালিটি ফুল যারা ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। নিচের লোয়ার পোর্শনটি খুবই সুন্দর হবে, মাল্টি সুতার কাজগুলো দেখুন, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরির কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দোপাট্টাটি দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ দোপাট্টা থাকবে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল আর কি। ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, খুবই ভালো মানের। আর সালোয়ারের কাপড়টা থাকছে বাটারের মধ্যে, অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুক। যারা এই ধরনের ভালো মানের মধ্যে একটু পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন, মানে কাজের কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। দেখুন আরও একটি মানে প্রতিটি সেটের আপনার চারটি করে কালার কম্বিনেশন পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। যার যেটি ভালো লাগে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখুন প্রতিটি সেটের আপনার চারটি করে কালার কম্বিনেশন পাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল হবে। যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।